সাধারণত যেটি হয় যে শিক্ষার্থীরা, আমরাও যখন ছাত্রছাত্রী ছিলাম, আমরাও কিন্তু পরীক্ষার আগে প্রস্তুতি যখন নিতাম, আমরা কতদিন বাকি আছে, কতগুলো বিষয় আছে, তার উপরে নির্ভর করে আমরা কিন্তু আমাদের প্রস্তুতির বিষয়টি ঠিক করতাম যে আমরা কোন বিষয়টি কতদিন রিভাইজ করব। একটা ছক থাকে, সব শিক্ষার্থীরই থাকে, আমি নিশ্চিত এখনকার শিক্ষার্থীদেরও থাকে। এবং শুক্র শনিবারের ব্যাপার আছে, অন্য কোনো ছুটি আছে কিনা তার ব্যাপার আছে, সেগুলোকে বিবেচনায় নিয়ে এবং যে যে পরীক্ষার বা যে যে বিষয়ের আগে কোনো গ্যাপ রাখার বিষয় ছিল, যে সেইগুলোর আগে যেন গ্যাপ বাদ পড়ে না যায়। শিক্ষার্থীদের একটা মানসিক একটা প্রস্তুতি থাকে যে আমার অমুক বিষয়টির আগে আমি একটা দিন বেশি পাবো প্রস্তুতির জন্যে, সেটি যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়।
এই যে এক একটি পরীক্ষার মাঝে মাঝে যে গ্যাপগুলো থাকে, হয়তো কঠিন পরীক্ষা দেখে আপনারা গ্যাপ রাখেন, সবসময় এ ধরনের রুটিনই হয়। যে রুটিনটি ছিল সেটিকে সবাই স্বাগত জানিয়েছিলেন, বিশেষ করে পরীক্ষার্থী এবং অভিভাবকরা। এখন তারা আরেকটু আশ্বস্ত হতে চাচ্ছেন। কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে আপনারা পর্যাপ্ত ফাঁকা রেখেছিলেন, দুদিন কোথাও একদিন এরকম ফাঁকা ছিল পুরনো রুটিনে, সামনের রুটিনেও এগুলো থাকবে কিনা?
জি, আমি এক্ষুনি আপনাকে বললাম যে যেসব বিষয়ের আগে একটু গ্যাপ ছিল, যে সেই বিষয়গুলোর আগে যেন নূতন সময়সূচিতেও গ্যাপ থাকে, যেন আমাদের শিক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়, আমাদের পরীক্ষার্থীদের যেন কোনো অসুবিধা না হয়। আমাদের কিন্তু মূল লক্ষ্য, শিক্ষা মন্ত্রণালয়ের দিক থেকে আমাদের মূল লক্ষ্য আমাদের পরীক্ষার্থীরা যেন সুষ্ঠু পরিবেশে সুন্দরভাবে যেন পরীক্ষা দিতে পারে।